আপাতত আর জাঁকিয়ে শীত পড়ছে না পশ্চিমবঙ্গে আবহাওয়া বিভাগের অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছেন আগামী চব্বিশ ঘন্টার পশ্চিমবঙ্গের সবকটা জেলার আবহাওয়া শুষ্ক শুধু ঘন কুয়াশার সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের মালদা দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এই জেলাগুলোতে ঘন কুয়াশার ছাড়া অন্যান্য জেলাগুলিতে দক্ষিণবঙ্গের ওয়েস্ট বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলিতে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখের উত্তরবঙ্গের দুটি জেলাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং কালিম্পং এছাড়াও পশ্চিমবঙ্গের অন্যান্য কোনো জেলাতে আগামী সাত দিন কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আগামী সাত দিনে কলকাতায় কোথাও কোনো ঘন কুয়াশার সতর্কতা নেই আগামী তিন থেকে চার দিন পর সর্বনিম্ন তাপমাত্রায় তিন থেকে চার ডিগ্রি মতো কমার সম্ভাবনা রয়েছে আজ কলকাতার ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি রেকর্ডে আপাতত গোটা পশ্চিমবঙ্গে জাকিয়ে শীতার দেখতে পাওয়া যাবে না আগামী চব্বিশ ঘন্টার আবার সুস্থ ওয়েদার পশ্চিমবঙ্গের মোস্ট অব দ্য ডিস্ট্রিক্টে এক্সেপ্ট আপনার চব্বিশ ঘন্টা জিজ্ঞেস করলেন তো চব্বিশ ঘন্টা সুস্থ ওয়েদার সব জেলা খালি ফগের সম্ভাবনা আছে ভোরের দিকে ইনটেন্স ডেন্স ফগ বিক্ষিপ্তভাবে কয়েকটা জেলায় উত্তরবঙ্গে সেগুলো হচ্ছে মালদা দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং পোশাক এছাড়া আপনার শ্যালো ফগের কিন্তু পশ্চিম দক্ষিণবঙ্গেরও অনেক জেলাতে আপনার রয়েছে বুঝতে পারছেন সেই জেলাগুলো হচ্ছে মেনলি আপনাকে আমি বলছি ওয়েস্ট বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ ঠিক আছে এই জেলাগুলোতে শ্যালো ফগ থাকার সম্ভাবনা আছে স্যালো টু মডারেট হ্যাঁ এক দু জায়গাতে থাকার সম্ভাবনা আছে পশ্চিম বর্ধমান বীরভূম মানে পশ্চিমের জেলাগুলি মেনলি বুঝে যাচ্ছে মুর্শিদাবাদ আর চব্বিশ ঘন্টা আপনি যেটা জিজ্ঞেস করলেন এমনকি চব্বিশ ঘন্টা আপনি যদি নর্থ বেঙ্গলও দেখেন নর্থ বেঙ্গলও আপনার নর্থ দিনাজপুর সাউথ দিনাজপুর এবং কালিম্পক এগুলোতেও কিন্তু আপনার শ্যালো টু মডারেট হক এক দু জায়গাতে থাকার সম্ভাবনা আছে এছাড়া ওভারঅল যদি আপনি সারা সপ্তাহের ফোরকাস্ট করেন তারা সপ্তাহের ফোরকাস্ট যদি বলেন তাহলে সেক্ষেত্রে আপনার প্রথমত বৃষ্টিপাত নেই এক্সেপ্ট আঠাশ তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের দুটি জেলাতে হালকা বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে সেই দুটি জেলা হলো দার্জিলিং এবং কালিম্পং এটা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের কোনো জেলাতেই আগামী সাত দিনে কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই আর কেবলমাত্র ত্বকের কথা আমি বললাম আর ফক আপনার ফক আপনার হওয়ার সম্ভাবনা চাই যেমন আজকের ফকের কথা আমি বলেইছি অলরেডি আজকে মানে আজকে যেটা বললাম সেটা কালকে সকাল সাড়ে আটটা বাজেও থাকার কথা এবং আগামীকালও আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ আপনার আগামীকাল আগামী পরশু সেই রকম কিন্তু আপনার স্যালো থেকে মডারের টক থাকার সম্ভাবনা রয়েছে ওয়েস্ট মেদিনাপুরে এবং ওয়েস্ট মেদিনাপুরে আপনার থাকার সম্ভাবনা আছে আর ইয়া ওয়েস্ট মেদিনীপুর ওয়েস্ট বর্ধমান এবং বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলোতে আপনার শ্যালো থেকে মডারেট ফগ থাকা সম্ভব হবে এই জন্যই আপনার কথা হচ্ছে মানে একটু সূর্য দেখা একটুখানি মুশকিলের ব্যাপার হয়ে যাবে নিয়ে কলকাতাতে আপনার কথা হচ্ছে কলকাতাতে কিন্তু ফগের কোনো ইয়ে আমাদের দেওয়া হয় না আগামী সাত দিনে কোথাও দেওয়া হয় কলকাতা ডিস্ট্রিক্ট দেওয়া হয় কলকাতা ডিস্ট্রিক্ট দেওয়া হয় মিনিমাম টেম্পারেচার ধীরে ধীরে তিন থেকে চার ডিগ্রি কমবে ধীরে ধীরে মানে আপনি কালকেই তিন থেকে চার ডিগ্রি কমে যাবে তা না কাল হয়তো এক ডিগ্রি কমলো তারপর দিন হয়তো আরও এক ডিগ্রি কমলো এই করতে করতে আগামী তিন চার দিনের বাদে দেখা যাবে যে মিনিমাম টেম্পারেচারটা আজকের থেকে তিন চার ডিগ্রি কম আজকে মিনিমাম টেম্পারেচার না বলছি আজকে সকালে মিনিমাম টেম্পারেচার আপনার কলকাতা তো ছিল সামথিং আছে মিনিমাম টেম্পারেচার আজকে ষোলো পয়েন্ট সামনে হ্যাঁ ম্যাক্সিমামটা তো আপনার এখন হবে না ম্যাক্সিমামটা তো সাড়ে পাঁচটার সময় দেওয়া হবে গতকাল তো হ্যাঁ হ্যাঁ দেখ আজকে আপনাকে আমি বলি আজকে মিনিমাম টেম্পারেচার আলিপুরে ছিল এইটিন পয়েন্ট ফাইভ এখানে এইটিন পয়েন্ট ফাইভ ছিল আলিপুর কলকাতাতে আর ডায়মন্ড হারবারে ছিল উনিশ দশমিক পাঁচ হলদিয়াতে উনিশ দশমিক দুই আর ডায়মন্ড হারবার তো বললাম দমদম হচ্ছে সেভেন টেম্পারেচার আর আপনার পুরুলিয়াতে ছিল ইলেভেন পয়েন্ট ওয়ান আপনি বলতে পারেন ডিস ওয়াজ দ্য মিনি কলাইকুণ্ডাতে টোয়েন্টি পয়েন্ট টু ছিল আপনি বলতে পারেন সাউথ বেঙ্গলে মিনিমাম টেম্পারেচার ওই পুরুলিয়ার এগারো দশমিকার ঠিক আছে আর উত্তরবঙ্গে প্লেনে আপনার মিনিমাম টেম্পারেচার ছিল মাঝিহান বলে যে নাইন পয়েন্ট এইট ডিগ্রি এটাও যথেষ্টই বেশি কি ওটা যথেষ্ট বেড়ে গেছে ঠিক আছে আর এই মিনিমাম টেম্পারেচার আপনার ধীরে ধীরে তিন থেকে চার ডিগ্রি কমার সম্ভাবনা আছে আগামী দিন